যে মেয়ের টিউব আছে দুটো না, ওইটা মনে হয় ওর আছে, যার কারণে ওর ভয়েস, চেহারা, চুল সব মেয়ের মতো সুন্দর, দেখতেও সুন্দর, কথা টথা মেয়েদের মতোই, ছেলেদের মতো না। তা এখন এটা বলার পরে ওর মা তো জানে না, এখন ওর বোন যেহেতু আমার এখানে থাকে, সে পড়ালেখা শিখেছে আমার বাসার মেয়েটা, বলে কি আন্টি এটা কিছু করা যায় না, অপারেশন করে বলে আমি ঠিক হয়। আমি বললাম এটা ঠিক হলে তো আমার বোন বলতো, হ্যাঁ যেটা ঠিক হয় সেটা উনি বলতো, কারণ ওর শরীরে কোনো অর্গান নেই। সুতরাং ওর দেখতে মেয়েদের মতো, ভয়েস টয়েস এভরিথিং, এই লম্বা লম্বা চুল, দেখতে কি সুন্দর মেয়েটা, মানে মেয়ে ও আর কি। তো এটাও আর বলতে চাইনি। আমিও চেয়েছিলাম যে সিটি কর্পোরেশন, রাজশাহী সিটি কর্পোরেশন মেয়রকে লিটনকে বলে ওর একটা চাকরির ব্যবস্থা করবো আমি।
এরা সব অসাধারণ মানুষ হতে পারে। এরা
থার্ড জেন্ডার,
না, থার্ড জেন্ডার বললে আসলে
না আমি সরি, এনিওয়ে, না,
মানে এরা এই হিজড়ারা,
এটা আল্লাহর বিরুদ্ধে চলে যাবে।
হ্যাঁ
এরা উভয় লিঙ্গ যাদেরকে বলে, এরা অসাধারণ মানুষ হতে পারে,
উভয় লিঙ্গ, হ্যাঁ এটা উভয় লিঙ্গ, হ্যাঁ।
অসাধারণ মানুষ হতে পারে। কারণ মানুষের মধ্যে যে জন্ম প্রক্রিয়াটা আল্লাহ রেখেছেন, খেয়াল করবেন, মানুষের মধ্যে যে জন্ম প্রক্রিয়া রেখেছেন তার মধ্যে সেক্স একটা লোভনীয় জিনিস, যেটা দিয়ে সারা পৃথিবীতে এক্সপ্লয়েট করা হচ্ছে।
হুম হুম
কথাটা বোঝেন। এখন এর দ্বারা তাড়িত যে মানুষটি নয়, তার দ্বারা অনেক কিছু সম্ভব,
হুম।
অনেক কিছু করা সম্ভব তার দ্বারা। তো সেটা তো না আমাদের ধর্মে আছে, না কোনো ধর্মে আছে। ধর্মে আছে ঘৃণা করা, বুঝছেন? এগুলো সব আল্লাহর আয়াত, পরীক্ষা দিতে হবে।
কিন্তু মানুষকে মানুষ হিসেবে যদি আমি ট্রিট করি
এখন তুমি যদি ধরো যে আল্লাহ যদি বলছেন যে আমি যদি পঙ্গু হিসাবে তৈরি করি, তা পঙ্গু নয়, এ তো পঙ্গু।
তাহলে কি হবে? হ্যাঁ তো অবশ্যই সেটা একটা পঙ্গু, তা তো বটেই।
বলো, আমরা যদি অন্ধকে আমরা প্রতিবন্ধী বলি, হ্যাঁ, দৃষ্টি প্রতিবন্ধী বলি, কানাকে আমরা শ্রুতিক প্রতিবন্ধী বলি, তাহলে এ কি বলবো?
জন্মান্ধ, হ্যাঁ প্রতিবন্ধী বলে, এটাও একটা প্রতিবন্ধকতা।
ইয়ে আসছে।
যৌন প্রতিবন্ধী হয়ে গেল।
আচ্ছা,
ওরা কিছুতে আত্মপ্রকাশ করলো না, সেই জন্য আমি আর কিছু করতে
চলো।
বলছে না যে আল্লাহ সৃষ্টিতে আমরা পরিবর্তন করব, শয়তান এই কথা বলছে না ভাই?
হুম।
হুম হুম
হ্যাঁ,
এখন হিজড়া যে ব্যাপারটা, এটা কি
না, এটা আয়াত, এটা আল্লাহর আয়াত, এটা আল্লাহর আয়াত।
কেমন একটা ব্যাপার, কেমন?
হিজড়াদের বিষয়ে কিছু বল। আল্লাহ তো কিছু বলে নাই হিজড়ার ব্যাপারে।
আমার জানাশোনা মতো একজন আছে তো, সেই জন্য ওরা ছিল।
না না, এটা আল্লাহর আয়াত। এটা যেরকম কীরকম মনে করো যে আয়াতটা এরকম যে তোমার পরিবারে যদি এরকম একটা সন্তান হয়, তুমি তাহলে তাকে কি করবা,
অটিজমের একটা আছে
বোঝো জিনিসটা। তাহলে এখন তুমি তাকে যদি লক্ষ্য করো, তাই না, ওই যেমন ইসের বা তোমার মেয়েদের ব্যাপারে বলা হয়েছে যে লক্ষ্য করো, লক্ষ্য রাখো, ওরা যখন পর্যন্ত না বয়স হয় ওদের। তো লক্ষ্য দিলে কি হয় যে যদি টেন্ডেন্সি মেয়ের দিকে হয়, কথাটা বুঝছো, সেটাকেও পর্যবেক্ষণ করো এবং কিছুদিন অপেক্ষা করার পরে তাকে মেয়েলি স্বভাবের দিকে নিয়ে যাও।
আর যদি দেখো ছেলের দিকে এই দিকটা বেশি, তাহলে তার ছেলের দিকে নিয়ে আসো। যেমন আমাদেরই একদম ঘনিষ্ঠ আত্মীয় একেবারে, মাস্টার্স করলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রফেসরই করলো, বাল্যবন্ধু, ক্লাস 8-এ থাকতে সম্পর্ক, তখন ও 100% মেয়ের মতো, মেয়েলি ড্রেস পরে গার্লস স্কুলে পড়তো। কলেজে এসে পরিবর্তনটা দৃশ্যমান হয়েছে। এই ছেলে সেই ছেলে পাস টাস করে আমেরিকা টামেরিকা গিয়ে আমেরিকায় সেটেল হয়েছে।
ফোন করেছিল?
আর এই মেয়েটা, এই ছেলেটা শেষ পর্যন্ত কত বলেছে, ওর ভগ্নিপতি আমার ভাই, সে বলেছে আমি পয়সা দিয়ে অপারেশন করো সিঙ্গাপুর গিয়ে,
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে।
নিজে টাকা পয়সা জমা করেছে, সিঙ্গাপুর গেছে, অপারেশন করেছে, মেয়ে হয়েছে, গর্জে সোনার গায়েতে বিয়ে হয়েছে, ঠিক তার বড় বোনের যে যেরকম যেমন যা হয়েছে, তারপরে আমেরিকা চলে গেছে।
কত দূরে বাসা?
তো এইটা আসলে যেটা হয় কি, মানে এই যে লজ্জা বলে না বা কুণ্ঠা, তখন এই লোকটির সাথে কি করো তোমরা?
না, হিজড়া স্ট্যাটাসটা আসলে কি, হিজড়া স্ট্যাটাসটা কি?
আমি বলছি কথাটা,
সে কি পুরুষ হিসেবে ট্রিটমেন্ট পায় না নারী হিসেবে ট্রিটমেন্ট পায় নিজের কাছে?
ওই যে বললাম যে তোমাকে লক্ষ্য রাখতে হবে না, লক্ষ্য করতে হবে যে, না লক্ষ্য করতে হবে যে কার মধ্যে টেন্ডেন্সি কোনটা বেশি,
ও আচ্ছা,
স্বভাব।
এটা পিতামাতার লক্ষ্য করতে হবে।
এই বিষয়ে ইন্ডিয়াতে একটা অনেক ভালো ভালো প্রোগ্রাম,
কোনো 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 ব্যাপার আছে যে ছেলে মানে ছেলের দিকটা বেশি,
যেমন সাদি ভাই, সাদি মোহাম্মদ তো
তো তাকে ছেলে সাদি, হ্যাঁ সাদি তো আমি কাছে থেকেই চিনি, সাদি গায়ক
সাদিক কি
গান করে, গান করে,
হিজড়া তো, হ্যাঁ,
সে তারও কি স্ট্যাটাস হিজড়া?
হ্যাঁ,
কিন্তু ওর পুরুষ মেজর করে ওর মধ্যে,
মেজর মেজর করে বেশি, সেজন্য পুরুষ ওইটা নিয়ে প্রত্যেক বছরই ও ইন্ডিয়া যায়,
হ্যাঁ
ওনার নিজে কি বিয়ে শাদী করছেন?
ইয়ে করে আসে।
না,
না না,
একজন ড্রেস করেছে ওর ভাই একটা কি না,
শিবলি মোহাম্মদ,
হ্যাঁ
ও তো ও তো নাকি।
শিবলি মোহাম্মদ, হ্যাঁ, ওদের ফ্যামিলিতে এরকমই, ওরা তিনটা ভাই, চারটা ভাই, তার মধ্যে তিনজনে এরকম, একজন ঠিক আছে।
শিবলি, হ্যাঁ নাচ হয়েছে, হ্যাঁ হুম
এটা তো আল্লাহর আয়াত। ভাই ওই যে ইয়ে আছে না, ওই যে সাইফ আলী খান, তার একটা বোন, সেও তো তাই। শর্মিলা ঠাকুরের তো দুই মেয়ে এক ছেলে, মানে মেয়ে মানে ওটা মেয়ে টেন্ডেন্সি ছিল বলে ওকে মেয়ে বানিয়ে রাখছে তারা।
তাই,
হ্যাঁ, সে তো হিজড়া। ও এখন ওপেন হয়েছে, আগে ওপেন ছিল না।
হুম
ওর বিয়ের সময় নিয়ে এসেছিল শুধু ওকে, যেটা ওর বোন। তারপরে এরকম আরো আরো আমি দু একজন পেয়েছি। আমার বাসায় একটা মেয়ে থাকে, 16 বছর, 18, 17, 18 বছর ধরে থাকতো। সেই মেয়েটির ছোট বোন একটা সমস্যা আমাকে বললো, তখন আমি আবার ঢাকা পিজি হাসপাতালে নিলাম। আমার বোন আর কি ডক্টর শায়লা, আবার গাইনোকোলজিস্ট, সে সব কিছু দেখে টেখে দেখলো যে ওর একটা সমস্যা হচ্ছে কি যে ওর মেয়ে অর্গানও নাই, মেল ফিমেল কোনো অর্গানই নাই শরীরের মধ্যে, ওর কিচ্ছু নাই।
হুম
তো কিন্তু অদ্ভুত ব্যাপার, সম্ভবত ওর ইয়ে আছে, ভেতরে যে মেয়ের টিউব আছে দুটো না, ওইটা মনে হয় ওর আছে, যার কারণে ওর ভয়েস, চেহারা, চুল সব মেয়ের মতো সুন্দর, দেখতেও সুন্দর, কথা টথা মেয়েদের মতোই, ছেলেদের মতো না। এখন এটা বলার পরে ওর মা তো জানে না, এখন ওর বোন যেহেতু আমার এখানে থাকে, সে পড়ালেখা শিখছে আমার বাসার মেয়েটা, বলে কি আন্টি এটা কিছু করা যায় না, অপারেশন করে বলে আমি ঠিক হয়। আমি বললাম যা ঠিক হলে তো আমার বোন বলতো, হ্যাঁ যেটা ঠিক হয় সেটা উনি বলতো, কারণ ওর সঙ্গে কোনো অর্গান নেই। সুতরাং ওর দেখতে মেয়েদের মতো, ভয়েস টয়েস এভরিথিং, এই লম্বা লম্বা চুল, দেখতে কি সুন্দর মেয়েটা, মানে মেয়ে ও আর কি। এটা ও আর বলতে চাইনি। আমি ওর চেয়েছিলাম যে সিটি কর্পোরেশন, রাজশাহী সিটি কর্পোরেশন মেয়রকে লিখে লিখে বলে ওর একটা চাকরির ব্যবস্থা করবো আমি।
এরা সব অসাধারণ মানুষ হতে পারে। এরা
থার্ড জেন্ডার
না, থার্ড জেন্ডার বললে আসলে
না, আমি সরি, এনিওয়ে না,
মানে এরা এই হিজড়ারা,
আপনার বিরুদ্ধে চলে যাবে।
হ্যাঁ
এরা উভয় লিঙ্গ যাদেরকে বলে, এরা অসাধারণ মানুষ হতে পারে,
উভয় লিঙ্গ, হ্যাঁ এটা উভয় লিঙ্গ, হ্যাঁ।
অসাধারণ মানুষ হতে পারে। কারণ মানুষের মধ্যে যে জন্ম প্রক্রিয়াটা আল্লাহ রেখেছেন, খেয়াল করবেন, মানুষের মধ্যে যে জন্ম প্রক্রিয়া রেখেছেন তার মধ্যে সেক্স একটা লোভনীয় জিনিস, যেটা দিয়ে সারা পৃথিবীতে এক্সপ্লয়েট করা হচ্ছে।
হুম।
কথাটা বোঝেন। এখন এর দ্বারা তাড়িত যে মানুষটি নয়, তার দ্বারা অনেক কিছু সম্ভব, অনেক কিছু করা সম্ভব তার দ্বারা। তো সেটা তো না আমাদের ধর্মে আছে, না কোনো ধর্মে আছে। ধর্মে আছে ঘৃণা করা, বুঝছো? এগুলো সব আল্লাহর আয়াত, পরীক্ষা দিতে হবে।
কিন্তু মানুষকে মানুষ হিসেবে যদি আমি ঠিক,
এখন তুমি যদি ধরো যে আল্লাহ যদি বলছেন যে আমি যদি পঙ্গু হিসাবে তৈরি করি, তো পঙ্গু নয়, এ তো পঙ্গু।
তাহলে কি হ্যাঁ তো অবশ্যই সেটা একটা তা তো বটেই,
হলো আমরা যদি অন্ধকে আমরা প্রতিবন্ধী বলি, হ্যাঁ, দৃষ্টি প্রতিবন্ধী বলি, কানাকে আমরা শ্রুতিক প্রতিবন্ধী বলি, তাহলে কি বলবো?
জন্মান্ধ, হ্যাঁ প্রতিবন্ধী, এটা একটা প্রতিবন্ধী।
যৌন প্রতিবন্ধী হয়ে গেল।
ওরা কিছুটা আত্মপ্রকাশ করলো না, সেই জন্য আমি আর কিছু।
চলো।